নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম রূপশ্রী শিল্পালয়, যেখানে এসে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি, কারণ এখানে যে কয়েকটি দুর্গা প্রতিমা রয়েছে, একটা থেকে একটা দুর্গা প্রতিমা এখানে সুন্দর রয়েছে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো রূপশ্রী শিল্পালয় দুর্গা ঠাকুরের প্রতিমা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, একটু লেন্দি হতে পারে ভিডিওটা, শুধু একটা রিকোয়েস্টই করব, যদি ভিডিওটা একটু লেন্দি হয় ধৈর্য সহকারে সময় নিয়ে একটু দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। এর মধ্যে বলে রাখি, রাতে প্রায় বাজতে চলেছে সাতটার কাছাকাছি, একদম শেষ মুহূর্তে প্রস্তুতি দেখাতে চলেছে রূপশ্রী শিল্পালয়ে। আমি আপনাদেরকে এই দুর্গা ঠাকুরটি দেখা, অনেকটা কিন্তু বড় মাতৃ প্রতিমা, চোখ টানা দুর্গা ঠাকুর। আর কি সুন্দর মাকে হচ্ছে অলংকার পরানো হয়েছে, দেখুন অসাধারণ। অনেকটা কিন্তু বড় দুর্গা ঠাকুর মহিষাসুর এখানে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, অসাধারণ। কারা কারা এই মুহূর্তে আমাকে চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অসাধারণ। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আমি যদি এখনও মাকে হচ্ছে মুকুট পরানো হয়নি, তো আজকে মুকুটটা পরিয়ে ফেলা হবে, যেহেতু আর একদিন বাকি রয়েছে বাসন্তী পুজোর। আমি আপনাদেরকে আরও একটি বড় দুর্গা ঠাকুর দেখাই, অনেকটা কিন্তু বড়, যদিও বা আমার ক্যামেরা সঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই হচ্ছে বড় দুর্গা ঠাকুর। এই যে অসাধারণ, যদি দেখাই এই যে সিংহ, কি সুন্দর দেখুন, অসাধারণ। ম্যাক্সিমাম প্রতিমা এখানে হচ্ছে রূপশ্রী শিল্পালয়ের সাজের প্রতিমা। আমার থেকে পার্সোনালি এই দুর্গা ঠাকুরটা খুবই সুন্দর লেগেছে। একটু ছোট, মানে এই এখানে যে কয়েকটা দুর্গা ঠাকুর রয়েছে তার মধ্যে এই দুর্গা ঠাকুরটা একটু ছোট বলা যেতে পারে, তবে ছোট হলেও খুবই সুন্দর হয়েছে। আমি যদি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই আমার ক্যামেরাটা, দেখুন অসাধারণ হয়েছে। যদিও বা মাকে এখনও কিন্তু অলংকার পরানো হয়নি, আজকে অলংকার পরিয়ে দেওয়া হবে, যেহেতু পুজোর বাকি আর মাত্র একদিন। মুকুটও পরানো হবে মাকে কিছুক্ষণের মধ্যেই। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে রূপশ্রী শিল্পালয়ে। আমি আরও একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, মায়ের মুখটা একটু আপনাদেরকে দেখায়, অসাধারণ হয়েছে, কি সুন্দর, অসাধারণ, অসাধারণ, কি সুন্দর দেখুন। মানে আপনি এক মুহূর্তের জন্য হচ্ছে চোখ সরাতে পারবেন না এই দুর্গা ঠাকুরটি দেখে, অসাধারণ হয়েছে।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার YouTube channel Stay With Rajat subscribe করবেন। চলুন তাহলে ভিডিওটা আবারও শুরু করি। রোতে দুইটা দুর্গা ঠাকুর রয়েছে, দুইটা দুর্গা ঠাকুরই একটার থেকে একটা সুন্দর। আমি যদি দেখাই, এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। রূপশ্রী শিল্পালয়ে প্রত্যেকটা দুর্গা ঠাকুর একটা থেকে একটা সুন্দর হয়েছে। অনেকটা কিন্তু বড় দুর্গা ঠাকুরটা, গর্জে উঠেছে সিংহ, অসাধারণ। সিংহের চোখটা যদি আমি একটু সামনের দিকে ক্যামেরাটা নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, জাস্ট চোখটা দেখুন, চোখে কি সুন্দর আপনার কালার করা হয়েছে, অসাধারণ। এই যে কি সুন্দর দেখুন, প্রত্যেকটা প্রতিমা রূপশ্রী শিল্পালয় একটা থেকে একটা সুন্দর। এখানে যে কয়টা দুর্গা ঠাকুর এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কোনো দুর্গা ঠাকুরকে মুকুট পরানো হয়নি। আজকে মুকুট পরানো হবে, যেহেতু পূজার বাকি আর হাতে গোনা একদিন। আরও একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই, একদম চোখ টানা দুর্গা ঠাকুর, অসাধারণ হয়েছে। আমি যদি একটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, মানে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না। আর প্রত্যেকটা দুর্গা ঠাকুর এখানে সাজের বলতে পারেন, কারণ কি সুন্দর এখানে মাকে যে অলংকারগুলো পরানো হয়েছে, কি নিখুঁত কাজ দেখুন, অসাধারণ। মা অন্নপূর্ণা আর শিব ঠাকুর, অসাধারণ। আমি যদি একটু সামনের দিকে এগিয়ে নিই যে আমার ক্যামেরাটা দেখুন কি সুন্দর। মাকে যে মুকুট পরানো হয়েছে, মুকুটও কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। মা অন্নপূর্ণা কি সুন্দর দেখুন, শিব ঠাকুরটাও কি সুন্দর হয়েছে দেখুন। এখানে যে কয়টা প্রতিমা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একটার থেকে একটা সুন্দর। আপনারা কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা গণেশ ঠাকুর, কি সুন্দর দেখুন গণেশ ঠাকুরটা, অসাধারণ হয়েছে। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে রূপশ্রী শিল্পালয়ে। আমি যতটুকু বুঝতে পারছি কালকে থেকে আস্তে আস্তে প্রত্যেকটা দুর্গা ঠাকুর প্যান্ডেলে চলে যাবে। কার্তিক ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ। খুব অনেকটা কিন্তু বড় কার্তিক ঠাকুরটা। কার্তিক ঠাকুরের ঠিক পাশে রয়েছে দুর্গা ঠাকুর। এ রোতে আপনার সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর। এখানে এরোতে যে দুর্গা ঠাকুর দুটো রয়েছে, একটা দুর্গা ঠাকুর অনেকটা ছোট আর একটা দুর্গা ঠাকুর অনেকটাই বড়। এই যে অসাধারণ। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাসন্তী পূজার বাকি রয়েছে আর মাত্র একদিন। অসাধারণ হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন কার্তিক ঠাকুরটা, কি সুন্দর লাগছে দেখুন কার্তিক ঠাকুরকে, খুবই সুন্দর।
তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। নমস্কার।